আমার মেধা শক্তি অনেক দুর্বল, এজন্য আমি কাজ কম পারি। আমি কি দোয়া করব? আমার জন্য দোয়া করবেন, লিখেছেন ভাই আরিফ রহমান। প্রথম কথা হলো যে মেধা দুর্বল আমার, এই কথা বলতে বলতে মানুষের একটা মাইন্ডসেট হয়ে যায়। সে মনে করে যে আমার দ্বারা কিছু হবে না, আমি দুর্বল। মানসিক শক্তি হারিয়ে ফেলে এবং একটা মাইন্ডসেট হয়ে যায় যে আমার দ্বারা আসলে কিছু হবে না। এটা একটা সমস্যা। এই জন্য আল্লাহর ফজলে আল্লাহ তাআলা আমাকে অনেক তৌফিক দিয়েছেন। আমি অন্য অনেকের চাইতে আল্লাহর রহমতে বেশি ক্যাপাবল। আল্লাহ আমাকে অনেক যোগ্যতা দিয়েছেন, সেজন্য আল্লাহ শুকর আদায় করতে হবে। আর পাশাপাশি নিজের যোগ্যতা বাড়ানোর জন্য, নিজের স্কিল বাড়ানোর জন্য, মেধা শক্তি যেন বাড়ে সেজন্য নানামুখী পদক্ষেপ তো নিতেই পারি। কিন্তু মেধা নাই, মেধা দুর্বল, আমি পারি না, পারবো না, এই মানসিকতাগুলো মানুষকে আরও দুর্বল করে ফেলে। এজন্য হিম্মত এবং সৎসাহস মানুষকে শক্তিশালী হতে সাহায্য করে, সেই চেষ্টাটা করতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভীরুতা থেকে আল্লাহর কাছ থেকে পানা চেয়েছেন, যেটাকে জুবন বলা হয়েছে হাদিসের ভাষায়। এটা একটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। আর দ্বিতীয়ত হলো মেধা যেন বৃদ্ধি হয়, তার জন্য আল্লাহ তাআলার কাছে সাধারণভাবে দোয়া করতে হবে। আল্লাহ যেন আমার স্মৃতিশক্তি, বুদ্ধিমত্তা, আল্লাহ যেন আমার মেধা শক্তি আল্লাহ বাড়িয়ে দেন, তার জন্য সাধারণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করতে থাকবো ইনশাআল্লাহ। জেনারেলি যখন আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করবেন এবং মেধা শক্তি বাড়বে আল্লাহ চাইলে। এছাড়া আজকাল আমাদের নানান দিকে আমাদের ফোকাস চলে যাওয়ার কারণে আমাদের অনেক কাজের যোগ্যতা কমে যাচ্ছে। বিশেষ করে ছোটোখাটো অনেক বিষয় আছে যে বিষয়গুলো আমাদেরকে অনেক বেশি এঙ্গেজ করে রাখে। সোশ্যাল মিডিয়াতে আমাদের অনেক বেশি যখন বিচরণ হয় তখন ভালো মন্দ বিভিন্ন নিউজগুলো আমাদের ফোকাসকে নিয়ে ফেলে। এর ফলে আমরা আসলে কোনো কাজে ভালো করে মনোযোগ দিতে পারি না। অনেক ক্ষেত্রে আমাদের প্রোডাক্টিভিটি কমে যাওয়ার ক্ষেত্রে এগুলোরও দায় থাকে। সেজন্য মনোযোগ যাতে নষ্ট না হয় সেরকম কাজগুলো থেকে বেঁচে থাকা যায়, অহেতুক কাজকর্ম থেকে বেঁচে থাকা যায় যেন, সেদিকে আমাদের সচেষ্ট থাকতে হবে। আল্লাহ তৌফিক দান করবেন ইনশাআল্লাহ।